আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, আর আমাদের বাসায় ছিল কিছু জার বা গ্লাস ভাঙা, আর এগুলোতে আমি মেকআপ ব্রাশ রাখতাম। তো ভাবলাম যে এগুলোকে কেন পেইন্ট করছি না, কারণ এগুলোকে পেইন্ট করলে দেখা যাবে যে এটা দেখতেও সুন্দর লাগবে। যেহেতু আমি হচ্ছে গিয়ে মোবাইল চাপতে চাপতে মাঝে মাঝে এরকম কিছু ভিডিও আসে সামনে, সেক্ষেত্রে এগুলোর প্রতি একটা আমার আগ্রহ বেড়ে যায়। তাই আমার এই বাসার জারটাকে আমি এখন ফুলে রূপান্তর করব, আর কিভাবে করব সেটাই আপনাদের দেখাচ্ছি। আর আমাদের বাসার রং ছিল তাই বলে আমি অতি সহজেই এটা করতে পারছিলাম। গ্লাসটাকে ভালো পরিষ্কার করে আমি কালার সিলেক্ট করে নিয়েছি যে কি কালার দিলে ভালো হয়। দেন ব্রাশের সাহায্যে মানে এটা করা অনেক সোজা, সহজেই আমি একটা ফুল অ্যাড করে ফেললাম। পাশে আমি দিয়েছিলাম হলুদ কালার, আর ভিতরে আমি দেব হচ্ছে কাঠ কালার বা হচ্ছে এটা কি চকলেট কালার। আর এই কালারটা দেওয়ার কারণে এই ফুলটা এত সুন্দর ফুটছিল, মানে আমি নিজেই বুঝতে পারিনি যে ফুলটা এত সুন্দর হবে। জারটার একদম রূপ চেঞ্জ হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে বলার বাহিরে। আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। তো আপনারাও যারা আমার মতো ঘরে ঘরে বোর হচ্ছেন বসে বসে, তবে পেইন্ট তারপর হচ্ছে শিল্পকলা বাসায় চালিয়ে যেতে পারেন আমার মতোই। এটা হচ্ছে গিয়ে আমি কমপ্লিট করলাম, দেখুন দেখতে সুন্দর। তারপরে আমি আসলাম আর একটা জারে, এটাকে আমি অন্য কালারের একটি ফুল দিয়ে সাজাচ্ছি। ভাবলাম সেম সাজাবো না, এটাকে একটা আলাদা ফুল দিই। তো আমি এখানে একটা সাদা কালার নিয়ে এবং তার ভিতরে দিয়েছিলাম রেড কালার, আর সাথে একটু পাতার ডিজাইন করে নিয়েছিলাম। এতে দেখতে অনেক সুইট লাগছিল, তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর অনেক মানে প্রথমবার ট্রাই করে এত সুন্দর একটা ফলাফল পাওয়ার জন্য আরও বেশি খুশি লাগছিল। আমরা অনেকেই আছি ঘরে বসে অবসর সময় কাটাচ্ছি এবং হচ্ছে গিয়ে ফোন চেপে চেপে টাইম পাস করছি, তারাও এরকম করে আইডিয়া নিয়ে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে বাসাটাকে আরও সুন্দর করে তুলতে পারি। আমি প্রায় বাসায় বসে বসে এসব আকাম চাকাম করে থাকি, কারণ এগুলো করতে আমার ভালোই লাগে। আমাদের সবার বাসায় কম বেশি এভাবে জার পড়ে থাকে, বয়মগুলো পড়ে থাকে, ভাঙা গ্লাস পড়ে থাকে, এগুলোকে আমরা ফেলিয়ে দিই বা ইউজ করে থাকি। মানে ভাঙা বলতে হালকা ভাঙা, তো এগুলোকে ড্রয়িং করলে আরও বেশি সুন্দর লাগবে। এই দেখুন ফাইনাল রেজাল্ট, দেখতে কত সুন্দর লাগছে জারগুলো। আমি নিজেই এগুলোকে দেখে ক্রাশ খাচ্ছিলাম, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে? তো আশা করি সবাই দূরে কাছে যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহর সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক এবং এই গরমের হাত থেকে সবাইকে আল্লাহ রক্ষা করুক।
এ হচ্ছে আমার জারের বা গ্লাসের ফাইনাল লুক। আমি প্রথমে ওই লালটাকে দিয়েছিলাম হচ্ছে গিয়ে একটি ফলের ডিজাইন, যে ফুল আঁকি ফলের চাইতে। আর এই হচ্ছে গিয়ে আমার জারগুলোকে কী কাজে ইউজ করছি সেটাও দেখিয়ে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আর অন্য এক সময় অন্য একটি ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।